অনেক সিনেমা নিয়ে তো অনেক চাপাবাজি করতে হয় আসলে। হ্যাঁ, খুব ভালো সিনেমা, আপনারা সবাই দেখতে আসবেন, কিন্তু কিছু কাজ থাকে যেটা সম্পর্কে না মানে অনেক কিছু বলতে চাই কিন্তু আসলে বলা হয় না, বলতে পারি না, এক্সপ্রেস করতে পারি না ফিলিংসটা। কে যেন তুমি বলছো। আচ্ছা, আমার কাছে না কেন জানি এত এত ক্যামেরা প্রথম প্রথম আসলে খুব ভয় লাগতো। আমার কাছে মনে হতো যে কি কথা বলবো, কিভাবে কথা বলবো। কিন্তু এত বছর পরে এসে না সবাইকে এত আপন মনে হয়, মনে হয় কি হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এটা করছি এটা করেছি, সবাইকে ফ্যামিলি মনে হয়। এখন আর কথা বলতে ভয় লাগে না, যা ইচ্ছা সেটা বলে দিব, পরে যেরকম ইচ্ছে নিউজ করে ফেলবেন। সবার আগে বলি যে যাও পাখি বলো তারে, এটা এমন একটা কাজ, অনেক সিনেমা নিয়ে তো অনেক চাপাবাজি করতে হয় আসলে। হ্যাঁ, খুব ভালো সিনেমা, আপনারা সবাই দেখতে আসবেন, কিন্তু কিছু কাজ থাকে যেটা সম্পর্কে না মানে অনেক কিছু বলতে চাই কিন্তু আসলে বলা হয় না, বলতে পারি না, এক্সপ্রেস করতে পারি না ফিলিংসটা। এই যাও পাখি বলো তারে যখন কাজ করতে গেছি, প্রত্যেকটা সিকোয়েন্স, প্রত্যেকটা আর্টিস্টের যখন কাজ দেখেছি, অপু ভাইয়া, আদর, শিপন, সবার কাজের সময় না আমি নিজে থেকে গেছি যে সবার অ্যাক্টিং দেখব, এবং দেখতে যেয়ে না প্রত্যেকটা সিকোয়েন্সে যে আমার কাঁদতে হয়েছে। এবং আমার কাছে মনে হয় নাই যে আমার তাদের থেকে ভালো করতে হবে, আমার কাছে মনে হয়েছে যে এটাতে না অটো ভেতর থেকে কাজ অটো চলে আসবে। সো এখানে আসলে আমি অভিনয় করি নাই, এখানে আমি এই ক্যারেক্টারটার ভেতরে ঢুকে গিয়েছিলাম, চেষ্টা করেছি ঢোকার জন্য, কতটুকু ঢুকতে পেরেছি জানি না, বাট আমার মনে পড়ে যে শুটিংটা করতে যে না এত মজা লেগেছে, কোনো শুটিংয়ে আমি এত এনজয় করি না। শুটিং শেষ প্যাক আপ শুনলে মনে হয় কি ঈদের দিন আমার কাছে, প্যাক আপ শুনলে হোটেলে চলে আসি বা রুমে চলে আসি। কিন্তু এই শুটিংয়ে সবাই মিলে যখন প্যাক আপ হতো, সবাই মিলে গাড়িতে একদম হচ্ছে তখন রিসেন্ট যে গানটা ছিল ওই গান ছেড়ে সবাই মিলে চিল্লায় চিল্লায় গান গেতে গেতে তারপরে আমরা যে যার হোটেলে বা যেখানে থাকি সেখানে ব্যাক করতাম। তো এত মজা করে কোনো শুটিং আমি কখনো করি নাই এই দশ বছরের ক্যারিয়ারে। সো দশ বছরের ক্যারিয়ারে অনেকগুলো ভালো সিনেমায় কাজ করেছি, অনেকগুলো হিট সিনেমায় কাজ করেছি, কিন্তু যাও পাখি বলো তারে আমার সবচেয়ে বেস্ট সিনেমা। এটা আমি প্রমিস করে বলছি যে আমি জানি না দর্শক কি বলবে, দর্শক তো পরে বলবে। আমার কাছে মনে হয় যে সাংবাদিক ভাইয়ারা আপনারা আমার কাছে মেন, আপনারা প্রত্যেকজন এক মানে একবার করে হলেও সিনেমাটা দেখবেন, দেখার পর আপনারা লিখবেন যে ছবিটা আপনার কেমন লেগেছে। সেটা দেখে যদি কোনো দর্শক যায় যাবে, কিন্তু আমার মনে হয় যে আপনারা সবাই আগে দেখবেন, দেখার পরে আপনাদের এক্সপিরিয়েন্স লিখবেন। এত ভালো সিনেমা, যারা ভালোবাসতে ভুলে গেছে এই সিনেমা দেখে তারা নতুন করে ভালোবাসতে শিখবে আমার কাছে মনে হয়। এবং প্রত্যেকের জীবনে এই ছবিটাতে একটা ক্যারেক্টার আছে মজনু, যেটা আদর কাজ করেছে। এবং এই এই ছবিটাতে কাজ করতে যেয়ে না আমি একটা কি বলবো, একটা ঘোরের মধ্যে ছিলাম অনেক দিন যে আচ্ছা আমার জীবনে কেন কোনো মজনু নাই, এরকম একটা মজনু থাকা উচিত ছিল। তো আমার মনে হয় প্রত্যেকের জীবনেই আসলে একটা মজনু আছে। ছেলেদের জীবনে লেডি মজনু আছে, আর মেয়েদের জীবনে তো ছেলে মজনু আছে, কিন্তু কেউ জানি কেউ জানি না। এই ছবিটা আমি সবাইকে দেখার জন্য রিকোয়েস্ট করব যে আমরা আসলে ভালোবাসাটা কি এটা আসলে জানি না। এই ছবিটা দেখলে আমরা মনে হয় সেটা আরও একবার ফিল করতে পারবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাও পাখি বলো তারের সাথে থাকবেন এবং যেভাবে যেভাবে হোক এই ছবিটার জন্য এমনভাবে প্রচারণা করবেন যে সবার সবার ফেসবুকে হোক যেভাবে হোক, এটা তো ফেসবুকের যুগ, সবার কাছে যেন ওই নিউজটা যায় যে যাও পাখি বলো তার একটা সিনেমা এবং সেটা আমরা দেখতে যাব। এটা এক এটা আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট। দশ বছর ধরে আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, অনেক সাপোর্ট করেছেন। আরও একবার আমি আপনাদের কাছে সাপোর্ট চাই, কারণ বেশ কিছুদিন আমি কাজ করব না, সিনেমা থেকে একটু দূরে থাকবো। তো এই যাও পাখি বলো তারে যেন আমার জন্য অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স হয়। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।